Welcome back to our channel Priyodarshini's ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো দেখো, আজকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে চলেছি। তো সেটা হচ্ছে নৈহাটির boroma মন্দিরে পুজো দিতে যাচ্ছি, তো সেই ব্লগেই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো ফার্স্টেই দেখো, আমি আমার হাজবেন্ড আর মেয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়লাম হচ্ছে স্টেশনের উদ্দেশ্যে, মানে শ্যামনগর স্টেশনে। তো স্টেশনে চলে এলাম যথারীতি। তো এসে ওখান থেকে ট্রেন ধরবো বলে আমরা এখন ওয়েট করছি। আর আমার মেয়েকে দেখো স্টেশনে এসে যাকে পাচ্ছে সবার সাথে সেদে সেদে আলাপ করছে আর হাই করছে সবাইকে দেখো। আর এদিকে ওর বাবা একটু রাস্তায় বেরোলেও বাবাই সব কেয়ার করে আর কি, মানে খেয়াল রাখে, মেয়ের কেয়ার করে, জল খাওয়া খাইয়ে দিল। তো তারপর আমরা ট্রেনে উঠে, ট্রেনটা ভিড় ছিল বলে আর ভিডিও করতে পারিনি, চলে এলাম নৈহাটি boroma মন্দিরে।
হাই ফ্রেন্ড, তো দেখো ডালা নিয়ে নিয়েছি, এখন আমরা লাইনে দাঁড়িয়েছি, এখনই পুজোটা দেবো।
তোমরা তো দেখতেই পেলে ফ্রেন্ডস, তো এরকম ডালা নিয়ে নিলাম একটা দোকান থেকে, নিয়ে এখন লাইনে দাঁড়িয়েছি। আর লাইনটা খুব যে খুব যে একদম বেশি ছিল তা নয়, মোটামুটি তাড়াতাড়ি আমরা মন্দিরের কাছে পৌঁছে গেছি। এই হলো নৈহাটির boroma মন্দির, যেখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসে মায়ের কাছে পুজো দিতে, বিশ্বাস নিয়ে যে মা কাউকে খালি হাতে ফেরায় না। তো সত্যি তাই, নৈহাটির boroma খুবই জাগ্রত মা একজন। আহ মানে আমি আগেও পুজো দিয়েছি, তো মানে খুবই ভালো লাগলো। আগে একবার দিয়েছিলাম, এইটা মানে সেকেন্ড টাইম দিয়েছি, তো খুবই ভালো লাগলো পুজো দিয়ে। তো দেখো এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। তার আগে মন্দিরের যে চাতালটা রয়েছে, তো সেখানে এরকম লাইন বাই লাইন, ভিতরে অনেকটাই লাইন ছিল, মানে এরকম ব্যারিকেড দিয়ে দিয়ে আহ কিছুটা লাইন আর কি এরকম ভাবে আমাদের কভার আপ করে তারপরে মন্দিরের যেখানে মায়ের মূর্তি রয়েছে সেখানে প্রবেশ করতে পারবো। তো তার জন্য এরকম ভাবে লাইন দিয়ে নিলাম। মানে লাইনটা খুব তাড়াতাড়ি এগোচ্ছিল, তবুও এরকম ভাবে অনেকগুলোই লাইন ছিল ভিতরে, গোল গোল করে করে ঘুরতে হবে। আর আমরা যেদিনকে গিয়েছিলাম সেদিন ছিল বৃহস্পতিবার, তাই একটু ভিড়টা কম, শনি মঙ্গলবার করে বেশি ভিড়টা হয় আর কি। তো এই দেখো মেয়ে আর মেয়ের পাপা দুজনে মিলে আসছে, আর আমি একটু আগে এবার এসে ভিডিও করছি। এতক্ষণ আমার বর আমাকে ভিডিওটা করে দিচ্ছিল, এবার আমি ওদেরকে একটু ভিডিও করে দিচ্ছি।
বললি এসো এসো এসো। এসো এসো বলি, এসো বলি।
ব্যাস, ঠিক আছে, বন্ধ করে দাও।
তো এরপর দেখো ফ্রেন্ডস, এই যে মন্দিরে চলে এলাম, নৈহাটি boroma-র মন্দিরে, খুব জাগ্রত মা, তার সামনেই একদম প্রবেশ করলাম। তো এরপর আমরা পুজোটা দিয়ে নেব। আর এখানে দেখো প্রথমে আহ একটা ধাপ গেছে, তার জন্য দড়ি দিয়ে আটকে দিয়েছে। তারপর সেকেন্ড যখন আমরা যাব তখন সামনে যেতে পারবো। এখন দূর থেকেই তোমাদেরকে দর্শন করাচ্ছি মাকে, দেখে নাও। জয় মা boroma।
বুঝতেই পারছো না যে।
এরপর আমরা পুজোটা দিয়ে দিলাম। পুজো দিয়ে এবার আমরা বাইরে চলে এলাম মন্দিরে। এবার মন্দিরটা তোমাদেরকে দেখাই। এই দেখো, ধর্ম হোক যার যার, boroma সবার, মানে boroma সবার জন্য রয়েছে। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই boroma-র পুজো করতে পারে, তো সেটাই বড় বড় করে এখানে লেখা রয়েছে। তো পুজো করার পর এই দেখো আমরা এখন আখের রস খেয়ে নিচ্ছি। ডাবের জল খুঁজছিলাম তো পাইনি সেটা, তাই জন্য আখের রস খেয়ে নিলাম, কারণ খালি পেট রয়েছে, আগে তো একটু ফলের রস খেয়ে নিলাম আর কি। তো এরপর একটু কিছু খাবো, মানে আহ লুচি পরোটার মধ্যে দেখি কিছু পাই, নিরামিষ দেখে কিছু খেতে হবে। তারপর বাড়িতে গিয়ে তো লাঞ্চ করবোই। তো এখন দেখো একটা দোকানে ঢুকলাম, তো সেখানে হচ্ছে আহ ঘুগনি, নিরামিষ ঘুগনি আর সাথে হচ্ছে কচুরি নিয়ে খেতে শুরু করে দিলাম। আমিও নিলাম আর আমার হাজব্যান্ডও নিচ্ছে, তো দুজনে মিলে খেলাম। কিন্তু খাবারের কোয়ালিটিটা খুবই সুন্দর ছিল, দারুণ টেস্টি ছিল সত্যি কথা বলতে কি।
হুম, দারুণ।
এরপরে আমরা কচুরি খেয়ে এবার চলে এলাম একটু গঙ্গার পাড়ে, একটু কিছুক্ষণ এখানে থাকবো, তারপরে বাড়ি চলে যাব। তো গঙ্গার পাড়টা দেখো কত সুন্দর, ওখানে কিছু রিলস ভিডিও এগুলো করে নিলাম। আর আমার মেয়েকে দেখো, এই দেখো ছাগল দেখেছে, গোট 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 করতে করতে, মানে ও জানে জি ফর গোট, তো গোট গোট করতে করতে সামনে চলে যাচ্ছে। এরপরে কি বলতো বন্ধুরা, শীতকালে একটু গঙ্গার ধারে বেশ রোদের মধ্যে দাঁড়াতে বেশ ভালোই লাগছিল। তো কিছুক্ষণ এখানে দাঁড়ালাম, তো দাঁড়িয়ে তারপরে এই দেখো রিলস ভিডিও করছিলাম, তোমাদের তো আগেই বললাম। তো তারপর আমরা একটা টোটো নিয়ে স্টেশনে গেলাম, স্টেশন থেকে ট্রেনে করে তারপর বাড়ি চলে এলাম। তো এই ছিল আজকের ব্লগ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। চলো টাটা ফ্রেন্ডস।